আমার পাঁচ মাসের বাচ্চার night routine. তো ওকে আমি যা যা জিনিস ব্যবহার করি, যেটা পরাই, সেগুলো আমি এক এক করে বের করে নেবো। আর ভিডিওটা এমন কিছু বড় না, তো সবাই দেখো, কেউ স্কিপ করো না। আর ও এখন হালকা হালকা একটু পাশ ফিরতে শিখেছে। ওকে আমি রেডি করে দিয়েছি। তো যখন রেডি করছিলাম ও ভীষণ কান্না করছিল দেখে আর ভিডিওটা করতে পারিনি। আর ওকে সব কিছু পরিষ্কার করে জামা প্যাম্পার্স সব পরানো হয়ে গেছে। আর ক্রিমটা তখন মানে দেখানো হয়নি, তো ক্রিমটা তাই এখন দেখিয়ে দিলাম। ওর বিছানা সব কিছু রেডি করে নিয়েছি কাজের ফাঁকে, কারণ এইটাই পরে নাহলে অনেকটা রাত হয়ে যাবে, তো তো তাই জন্য আগে করে নিলাম। কিন্তু ওকে দেখে মনে হচ্ছে না যে ও এখন ঘুমাবে। ও যত রাত বাড়ে ওর খেলা ততই বাড়ে, এরকমই হয় প্রতিদিন। তাই না ওকে আগে রেডিটা আমি করে দিই। অনেক যুদ্ধের পর ও ঘুমিয়েছে, লাইটটা অফ আছে, তো লাইটের ফ্ল্যাশ মানে লাইট বলছি সরি, মানে মোবাইলের ফ্ল্যাশ জ্বেলে ভিডিওটা আমি করেছি। নেটটা টেনে দিয়েছি, এবার নিশ্চিন্তে ঘুমাবে আর উঠবে না। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে।